সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলা আওতাধীন রানীগঞ্জ গরুর হাট থেকে। সামনে দেখাচ্ছিলাম এই যে দুইটা শাহিওয়াল ষাঁড় বাছুর, এই দুইটার বয়স আর দাম জানাবো দর্শক। সাথে আছে আমাদের ভাইরাল রেজাউল চাচা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা। আলহামদুলিল্লাহ।
বয়স কেমন আছে এগুলোর? বয়স বয়স পাঁচ ছয় মাস।
বয়স হলো পাঁচ ছয় মাস করে বাবা।
এটা একটু দেখান তো, এটা একটু দেখান তো, এটা একটু দেখান। পাঁচ ছয় মাস বয়স আছে। এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন?
জোড়া চাল একশো পঁচিশ বাবা,
চাইলে একশো পঁচিশ।
পানির দামে বাবা।
পানির দামে। জোড়াটার দাম বলেন তো কত হলে রাখা যাবে একবারে?
একবারে একবারে পঁচিশ নয়, বিশ নয়, পনেরো নয়, একবারে দশ দাম বাবা, দশ।
একবারে একশো দশ, এক লক্ষ দশ হাজারে পেয়ে যাবে জোড়াটা।
কোনো শহরত মিলাতে পারো না ভাই, একশো পঁচিশ দিয়ে কিনতে হবে সেই গরু।
মোবাইল মোবাইল নাম্বার বলেন।
Zero one eight five nine nine five seven two three six.
Zero one eight five nine nine five seven two three six. দর্শক যোগাযোগ নাম্বার দিয়েছি, চাইলে কিন্তু জোড়াটা সংগ্রহ করতে পারবেন।